হাই ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের শেয়ার করব chhanar cake. এই chhanar cake কোনো রকম ময়দা বা বেকিং পাউডার এসব কিছু ছাড়া আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে রেডি করে নিতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হয়। chhanar cake তৈরি করার জন্য এখানে 1 লিটার ফুল ফ্যাট দুধ রেখেছি। এই দুধটাকে আমি জাল হতে বসিয়ে দিয়েছি। এবারে এই দুধটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এই দুধটা ছানা তৈরি করতে হবে। এই দুধের কিন্তু ভালো করে যখন ফুটে উঠবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। এরকম নয় যে দুধ একদম ফুটছে টকবক করে আর আপনারা লেবু রস বা ভিনিগার দিচ্ছেন, ওরম করলে কিন্তু ছানা হার্ড হয়ে যাবে। এখানে আমি লেবু রস করেছি, তার সঙ্গে সামান্য জল দিয়েছি। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে এই লেবু রসটা দিয়ে এরকম করে হালকা হাতে নাড়াবো যতক্ষণ অবধি এই ছানাটা পুরো কেটে যাচ্ছে। তো আপনারা না এই লেবু রস ছাড়া ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন। তো তার recipe আমি শেয়ার করেছি কিভাবে করবেন, মানে ভিনিগারের সঙ্গে সামান্য একটু জল মিক্স করে সেম প্রসেসে করবেন। লেবু রস আর ভিনিগার দিয়ে করলে ছানাটা করার পর ভালো করে একটু ধুয়ে নিতে হবে। দেখুন ছানা কেটে গেছে। এবারে এর জলটাকে ঝরিয়ে একটু ধুয়ে নেব, তাহলে টক ভাবটা কেটে যাবে। দেখুন সুন্দর সফট ছানা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এর জলটাকে আমি ঝরিয়ে নেব সঙ্গে সঙ্গে, তারপর একটু জল দিয়ে, নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এর মধ্যে আরও একটু জল দিয়ে দিয়েছি যাতে করে এই ছানাটা হার্ড না হয়। এবারে এই ছানাটা আমরা নর্মাল মিষ্টি করলে যেন খুব ভালো করে জল ঝরাই, এই মিষ্টিটার ক্ষেত্রে বা এই কেকের ক্ষেত্রে আপনারা কিন্তু ওই ছানার জল অতটা ফেলার দরকার নেই, একটু জল জল থাকলেও কোনো অসুবিধা নেই। এবারে এই ছানাটাকে প্রথমে আমি হাত দিয়ে হালকা করে এরকমভাবে একটু মেখে নেব। একদম স্মুথ করার প্রয়োজন নেই, তবে হাত দিয়ে যতটা সম্ভব স্মুথ করা যায়। তবে এই কাজটা কিন্তু মিক্সিতে করলে চলবে না। বেশি আপনারা যদি মেখে ফেলেন, এর ফ্যাটটা বার করে ফেলেন, তাহলে কিন্তু ভালো হবে না। আর তাছাড়া এটা যদি আপনারা মিক্সিতে ফেটিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু ছানাটা পুরো অন্যরকম হয়ে যাবে। সেই জন্য এই কাজটা কিন্তু হাতের সাহায্যেই করতে হবে। দেখুন এইভাবে হাত দিয়ে মেখে মেখে নিচ্ছি। এইবারে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। দেখুন ছানাটা সুন্দর স্মুথ হয়ে গেছে অনেকখানি, ঠিক এরকমই চাই। যদি মনে হয় ছানাটা বেশি শক্ত বা বেশি শুকনো মনে হচ্ছে, আপনারা সামান্য একটু ছানার জল বা এমনি দুধ বা জল ইউজ করতে পারেন। এর সঙ্গে এলাচের গুঁড়ো, সামান্য একটু সুজি দিয়ে দিচ্ছি এই 1 টেবিল স্পুন মতন, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ মতন চিনি। এটা আপনারা চাইলে হাফ কাপ মতনও দিতে পারেন, যতটা আপনারা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে দেবেন।
এবারে এই ছানাটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন, এইভাবে ভালো করে মেখে নিলাম। আরও একটা উপকরণ যেটা আমার স্কিপ হয়ে গেছে, মানে ক্যামেরা অন না করেই আমি দিয়ে ফেলেছি, সেটা হচ্ছে এর মধ্যে 1 টেবিল স্পুন মতন ঘি দিয়েছিলাম। সেটা অবশ্যই করে একটু দেবেন, ঘি বা গলানো বাটার দিলেও অসুবিধা নেই। দিয়ে মেখে নিলে এই ছানাটা আরও সুন্দর হবে। দেখুন, আমি এই বাটির মধ্যে একটা বাটার পেপার এরকমভাবে কেটে লাগিয়ে দিয়েছি। এতে করে আমার এই কেকটা হবার পর তুলতে সুবিধা হবে। যদি বাটার পেপার না থাকে আপনারা খুব ভালো করে ঘি চারিদিকে একটু ভালো করে ঘি বা বাটার লাগিয়ে নেবেন, তারপর এই ছানাটাকে দেবেন, তাহলে এটা বেক করার পর খুব সহজে উঠে আসবে। তো দেখুন, এটা এরকম করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি মনে করেন যে এই কেকটার নিচটা একটু ক্যারামেল হোক, সেক্ষেত্রে আপনারা একটু পাউডার সুগার নিচে ডাস্ট করে তার উপরে এই ছানাটাকে লেয়ার করতে পারেন। এবারে দেখুন, এরকম কড়াইতে আজকে বেক করব। একটা কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখানে এর ভিতরে আপনার একটু নুন দিতে পারেন, নুনের উপরে স্ট্যান্ডটা দিয়ে তারপর এটা দিয়েও এভাবে বেক করতে পারেন। কড়াইটাকে আগে গরম করে নেবেন ভালো করে, তারপর স্ট্যান্ড দিয়ে এরকম আধ ঘন্টা মতন বেক করলেই রেডি cake, chhanar cake. সামনেই রথযাত্রা আসছে, জগন্নাথ দেবকে কিন্তু আপনারা ভোগে এই chhanar cake বানিয়ে দিতে পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কীরকম recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো recipe নিয়ে।